আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আমি দীর্ঘদিন যাবৎ হসপিটাল ফার্মাসি হিসাবে কাজ করে আসছি। তো বেশ কিছুদিন আমি অনলাইনে একটা জিনিস খুব লক্ষ্য করছি যে typhoid vaccine নিয়ে কেউ পক্ষে কেউ বিপক্ষে নানা ধরনের কথা বলছে। বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের লোকজন ওনারা বলছেন যে এই ভ্যাকসিনে কোনো ধরনের সাইড ইফেক্ট নাই, এটা WHO কর্তৃক স্বীকৃত একটা ভ্যাকসিন, এটা দিলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এ নিয়ে বিভিন্ন ধরনের সভা সেমিনার হচ্ছে এবং এর পক্ষে তাদের বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করছে। অন্যদিকে আরেকটি পক্ষ যারা বলছে যে এটা দিলে মেয়েরা মা হতে পারবে না, ছেলেরা বাবা হতে পারবে না, এই ধরনের বিভিন্ন, তাছাড়াও এটার সেফটি এখনও এস্টাবলিশড না, এটা দিলে মানুষের ক্ষতি হবে। তা এই দুইয়ের মাঝে আমি আমার নিজস্ব কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি আর কি। প্রথমে আমি এই জিনিসটা বলতে চাচ্ছি যে এই ভ্যাকসিনগুলো যে আমাদের দেশে এটা ন্যাশনালাইজডভাবে ইউজ হচ্ছে, এটা কি আর কোনো দেশে হয় কিনা। তা এইটা সর্বপ্রথম ন্যাশনালাইজড ইউজড হয় পাকিস্তানে 2019 সালে। এটা তারা ন্যাশনালাইজড ইউজ করে প্রায় 15 মিলিয়ন পিপুলের উপরে যাবৎ পর্যন্ত, চাইল্ডের উপরে তারা এ যাবৎ পর্যন্ত ইউজ করেছে। এছাড়া এরপর বুরকিনা ফাসো একটা কান্ট্রি আছে, তারা এটা ন্যাশনাল ইউজ করেছে। নেপাল ইউজ করেছে, সামোয়া একটা কান্ট্রি আছে তারা ইউজ করেছে, জিম্বাবুয়ে ইউজ করেছে। তারা এটা ন্যাশনালি মানে একদম ব্যাপক হারে, র্যাপিড হারে এটা ইউজ করছে এখন, যেমনটা বাংলাদেশ করছে। তা এছাড়াও আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এটা র্যাপিডলি ইউজ হয় না, বাট এটাকে তারা তাদের কিছু নির্দিষ্ট এরিয়াতে, যেসব এরিয়াগুলোতে মানে টাইফয়েডের প্রবণতা বেশি, সেই সব এরিয়াগুলোতে স্পেসিফিক ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আর USA বা সৌদি আরব, দুবাই বা বেশ কিছু আফ্রিকান কান্ট্রি, এরা এটা র্যাপিডলি ইউজ করেন না। এটা বিশেষ করে ট্রাভেলের ক্ষেত্রে এরা ইউজ করে থাকেন এবং কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক কোনো জোনে যদি দেখা যায় যে সেখানে টাইফয়েড আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে, তখন সেই সমস্ত অঞ্চল এটা ইউজ করে। এখন হলো যে এই র্যাপিড ইউজের মধ্যে শুধু বাংলাদেশ, পাকিস্তান আমাদের এই সাউথ এশিয়াতে আছে, আর বাকি বেশ কয়েকটা দেশ যারা, এগুলো সবাই আফ্রিকান কান্ট্রি। আপনারা যদি আমার কথা বিশ্বাস করতে না চান, অনলাইনে আপনারা দেখতে পারেন। এখন এখানে আরেকটা পরিসংখ্যান আসছে যে বাংলাদেশে বিগত সময়ে যে পরিমাণ প্রায় 8 লক্ষ থেকে 9 লক্ষ লোক টাইফয়েড আক্রান্ত হয়েছে, এর প্রায় 8,000 মতো মানুষ বা শিশু এই টাইফয়েড আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এই ডাটাটাও কতটা মানে অথরাইজড, এটাও একটু ই থাকে আর কি। তো এখন অনেকের প্রশ্ন যে এই ভ্যাকসিনটা আসলে ইউজ করা যাবে কি যাবে না। তো আমি এই যাবে কি যাবে না এই বিতর্কের মধ্যে যাচ্ছি না। বিষয়টা হলো যে এটা আসলে কতটুকু প্রয়োজন ছিল এই বাংলাদেশে আমাদের ক্ষেত্রে, কারণ এখন টাইফয়েডের ট্রিটমেন্টের জন্য ভালো ধরনের যথেষ্ট ভালো ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, এর জন্য একটা টিকা ব্যাপক হারে ইউজ কতটা যৌক্তিক এটা নিজেরা নিজেরা চিন্তা করে নিতে হবে। কিন্তু যেখানে আমাদের সরকার এটা ইউজ করছে ওয়াইডলি, প্রায় 50 মিলিয়ন শিশুর উপর তারা এটা দেওয়ার একটা প্রজেক্ট হাতে নিয়েছে। এই ব্যাপক আকারে এটা মানে সংখ্যার দিক থেকে বাংলাদেশই সর্বোচ্চ। এর মধ্যে সর্বপ্রথম মেবি আপনার পাকিস্তানি 15 মিলিয়ন পিপুলের উপরে একটা ব্যবহার করেছে আর কি। তো এখন এটা যে মানে দিলে কি ক্ষতি হবে আর না দিলে কি ক্ষতি হবে, এখন দিলে কি ক্ষতি হবে এই ধরনের কোনো এস্টাবলিশ ডাটা এখনো পাবলিশড হয়নি, এটা হলো ইস্যু। আর আরেকটা ইস্যু হলো যে বিশেষ করে উন্নত বিশ্বে কিন্তু এটা র্যাপিডলি বা ওয়াইডলি ইউজ হয় না, এটা সাধারণত ভ্রমণের ক্ষেত্রে ইউজ হয় বা স্পেসিফিক এরিয়াতে ইউজ হয়। আর যারা ওয়াইডলি ইউজ হয়েছে তাদের নাম তো আমি আপনাদেরকে বললাম। এখন আপনি যদি মনে করেন যে আপনার শিশুকে আপনি টাইফয়েডের টিকা দিতে চান তাহলে দিতে পারবেন। এটা দিলে যে বাচ্চা হবে না বা কেউ বাবা হতে পারবে না এই ধরনের কোনো ডাটা বা এখনও আসেনি। তবে আমি আমার কাছে যদি বলেন যে আপনি কি করবেন, আমি বলবো যে আসলে যদি আপনি অ্যাওয়ার থাকেন যে না আমি টাইফয়েডের হলে আমি আমার বাচ্চাদেরকে অন্যান্য ট্রিটমেন্ট দিতে পারবো, সেগুলো আপনি দিতে পারেন। এটার জন্য টাইফয়েডের টিকাটা দেওয়া এত জরুরি না। তো এখন বিষয় হলো যে এটা নিয়ে যেমন মানে দিতেই হবে এরকম কিছু না, আবার না দিলে বিশাল ক্ষতি হয়ে যাবে বিষয়টা এমন কিছু না। তো এই দুইয়ের মাঝামাঝি নিজের বুঝটা নিজে বুঝে নিতে হবে, মানে এটা কোন কোন দেশে ইউজ হচ্ছে, কি পরিমাণে ইউজ হয়েছে, সেটার একটা ডাটা আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর এটা WHO কর্তৃক অথরাইজড ভ্যাকসিন কিনা, হ্যাঁ এটা WHO কর্তৃক অথরাইজড ভ্যাকসিন। এর সেফটি এবং এফিকেসি 80 থেকে 90%। তো এটা দেওয়া যেতে পারে আর কি।